নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে এসেছি একদম অন্যরকম পদ্ধতিতে হাঁসের ডিমের কষার রেসিপি নিয়ে। ডিম খেতে আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি, সেটা বাচ্চাই হোক আর বুড়োই হোক, প্রত্যেকের কাছে ডিমটা কিন্তু ভীষণই পছন্দের একটা খাবার। আর সেটা যদি হাঁসের ডিম হয় তাহলে কিন্তু কথাই নেই। আজকে একদম অন্যরকম পদ্ধতিতে তোমাদের সাথে হাঁসের ডিমের কষার রেসিপি শেয়ার করছি। এটা সবাই কম বেশি করে থাকে, তবে আমি যেভাবে একটু অন্যরকম পদ্ধতিতে করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমার এই ধরনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এই হাঁসের ডিমের কষার রেসিপিটা করার জন্য নিয়েছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এখানে যেমন নিয়েছে একটা পেঁয়াজ আর একটা টমেটো, আমি একটু বড় বড়ই কেটে নিয়েছি কারণ সমস্ত মশলাই একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। কাজের সুবিধার্থে আমি এখানে 7খানা হাঁসের ডিম আগে থেকেই সেদ্ধ করে ছুলে রেখেছি। এইবার চলে যাব রান্নার মূল পর্বে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষে তেল। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম বাড়িয়ে দিয়ে আমি তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এইবার প্রথমেই আমি ব্যবহার করছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আগে দেওয়ার কারণে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। এইবার আমি একে একে সমস্ত ডিমগুলিকে এইভাবে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমার দেখো এখানে ডিমের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। ডিমটা ভাজা হয়ে গেছে, এইবার তুলে নেব। এই তেলে আমার রান্না হয়ে যাবে। এবার ডিম ভেজে নেওয়ার পর যে তেলটা আছে সেই তেলের মধ্যে ফোড়নে ব্যবহার করলাম গোটা গরম মশলা। এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি সবটাই আছে। একটু ফাটিয়ে নিয়ে 10 সেকেন্ডের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখানে একটা পেঁয়াজ ভালো করে বেটে নিয়েছি। যেহেতু রান্নাটা ডিমের কষা, তো এখানে পেঁয়াজ ব্যবহার করাটাই ভালো। তো তোমরা চাইলে এখানে পেঁয়াজগুলিকে একটু ঝিরিঝিরি করে কেটেও নিতে পারো। এখানে পেঁয়াজটাকে 2 থেকে 2.5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, যেটা তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছিলাম। এখন এই উপকরণগুলিকে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু ঘি ব্যবহার করছি, এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো ঘিটাকে এখন এর মধ্যে দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আসি হলুদ দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় 1 স্পুনের মতো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার 1 স্পুন। 1 স্পুনের থেকে একটু বেশি, মানে উঁচু উঁচু করেই দিলাম জিরে আর ধনের গুঁড়ো। এখানে আছে টমেটোর পেস্ট একটা। এইবার মিক্সিং জার ধোয়া জল একটু ব্যবহার করছি।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো কেচাপ, এটা পুরোটাই অপশনাল। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। তারপর সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব। হাতে একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। আমি এখানে প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো কষিয়ে নিয়ে একটা লিড চাপা দিয়ে দিলাম। এইভাবে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে মশলাটাকে কষালে হাঁসের ডিমের রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখো আমার এখানে মশলাটা কিন্তু অনেকটাই ভালো করে কষানো হয়ে গেছে। আবারও একটু লিড চাপা দিয়ে দেব। এইভাবে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো আমি এখানে মশলাটা কষিয়ে নিয়ে সামান্য একটু চিনি ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু এটাকে স্কিপও করতে পারো। তোমরা এখানে দেখতেই পেলে এখানে কিন্তু মশলাটা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। মশলাটা এখানে খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে উষ্ণ গরম জল। তোমরা চাইলে এখানে নর্মাল জলও ব্যবহার করতে পারো। তারপর এইভাবে একটু ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এই পর্যায়ে এসে ভেজে রাখা ডিমগুলিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু টমেটো কেচাপ আর চিনিটা দেওয়ার কারণে গ্রেভির যে টেক্সচার সেটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার একটু এইভাবে নাড়াচাড়া করে নিয়ে একটা লিড চাপা দিয়ে দেব। আশা করি দেখেই বুঝতে পারছো কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে তারপর এইভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে জাস্ট অপূর্ব লাগে। এইবার দেখো আমি সমস্ত মশলাটাকে এইভাবে একটু কাচিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তারপর একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা হাঁসের ডিমের কষার রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগিয়ে তোলে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।